রাগের মাথায় স্বামীকে বলেছিলাম, তুমি যদি পুরুষের মতো পুরুষ হও তাহলে আমাকে ডিভোর্স দাও, কারণ মা পাগল ছেলের সাথে সংসার করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, আর পারবো না। কারণ বিয়ে হয়ে গিয়েছে, দশ বছর হয়ে গিয়েছে। শাশুড়ি আর ননদের অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে গেছি। আমার বিয়ের পর আমার ননদের বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু সে শ্বশুর বাড়িতে এক মাসও টিকিনি। সে বাবার বাড়িতে থেকে ভাইয়ের বউয়ের উপরে ছুরি ঘুরাতে খুব পছন্দ করে। আমি খুব বিরক্ত হয়ে গিয়েছি। এই দশ বছরে দুইটা বাচ্চা মা হয়েছি আমি। তাদের জন্য আমি এত করি, কিন্তু দিন শেষে আমার কোনো নাম হয় না। আমার হাজবেন্ড যখন বাসায় আসে তখন আমার নামে অভিযোগের লিস্ট এতই হয়ে যায় যে আমার হাজবেন্ড আমার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না। উঠতে বসতে অনেক কটু কথা শুনতে হয়, বাবা মাকে নিয়েও গালমন্দ শুনতে হয়। আমার জাত ভালো না, আমার বংশ ভালো না, আমার বাবা মা গরিব, আমার বাবা মা নাকি তাদের চাহিদা অনুযায়ী কোনো কিছুই দিতে পারে না, তারা নাকি দয়া করে আমাকে তাদের ছেলের বউ করেছে, তাদের ভাইয়ের বউ করেছে। আরো কত কথা যে শুনতে হয় আমাকে। ননদের জামাই যখন আমাদের বাসায় আসে তখন আমি আমার সাধ্যমতো চেষ্টা করে তাকে আপ্যায়ন করার, কিন্তু তাতেও আমার দোষ, আমি নাকি হিসাব করে করি। তখন তাদেরকে আমি অন্য চোখে দেখি, এরকম কটু কথাও শুনতে হয় আমাকে। কার জন্য করি এত কিছু, কার জন্য এত কষ্ট করি আমি? দুইটা সন্তানের সামনে প্রতিনিয়ত আমার হাজবেন্ডের সাথে ঝগড়া করতে হয়, মাঝে মাঝে মাইরও খেতে হয়। আমার বাচ্চাগুলো অনেক নির্বাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে, তার বাবার দিকে তাকিয়ে থাকে। কতটা অসহায় হলে একটা সন্তান তার মাকে তার সামনে মার খেতে দেখতে পারে। আমার শাশুড়ি সবসময় অভিযোগ তোলেন তাদের নিয়ে নাকি আমার অনেক হিংসা হয়। আমার শাশুড়ি সবসময় অভিযোগ তোলেন আমি নাকি তাদের নিয়ে হিংসা করি, তাদের নিয়ে বদনাম করি। আমার হাজবেন্ড বাসায় না থাকলে আমি নাকি তাদের সাথে ঝগড়া করি, এমনকি আমি নাকি তাদের খাবার নিয়েও হিসাব করি। এমন হাজারটা দোষ তারা আমাকে নিয়ে ধরেছে। আর আমার হাজবেন্ড তাদের এই কথাগুলো খুব বিশ্বাস করে। আমার হাজবেন্ড যখন অফিস থেকে বাসায় আসে, এসে বাসায় এসে ফ্রেশ হয়ে তার মায়ের রুমে চলে যায়। তার মায়ের রুমে বসে সে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়। যেখানে আমার বাচ্চাদের একটু সময় দেওয়ার কথা, সেখানে সে তার মা আর বোনের সাথে ঘন্টার পর ঘন্টাকেই এমন কথা বলে, যেখানে আমি এবং আমার সন্তান কেউই যেতে পারি না, দরজা বন্ধ করে কথা বলে। মাঝে মাঝে আমি যখন চা নাস্তা দেওয়ার জন্য তাদের রুমে যেতাম তখন তাদের মুখের দিকে তাকানো যেত না, এক একজন এক এক দিকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারতাম যে আমাকে নিয়েই তাদের মিটিংটা হচ্ছে। কতবার বলেছি বাচ্চাদেরকে একটু সময় দাও, বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে ঘুরে আসো, সব সময় তো বাসায় বসে থাকো, অফিস শেষ করে বাচ্চাদেরকে নিয়েও তো একটু বের হতে পারো। কিন্তু না, তার মা বোন যেটা বলবে সে সেটাই করবে। মা যদি বলে শপিং করতে যাবে তাহলে তাকে শপিং এ নিয়ে যাবে, বোন যদি বলে বাহিরে খেতে যাবে তাহলে তাকে নিয়ে বাহিরে চলে যায়। কিন্তু আমি বা আমার সন্তানদের মূল্যায়ন তার কাছে নেই। সে এতটাই মা ভক্ত ছেলে যে তার মা যখন যেটা বলে সেটাই করে। তার মা বোন যদি বলে তোর বউকে মার, তাহলে সে কোনো রকম কারণ ছাড়াই সে আমাকে মারবে। কিন্তু আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন আমার জন্য ডাক্তার দেখা বা আমার জন্য ডাক্তার আনা তাদের কাছে একেবারে অসম্ভব হয়ে পড়ে। কতবার যে বলেছি আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও, কিন্তু না, তার মা যদি বলে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে তাহলে সে নিয়ে যাবে, আর যদি তার মা অনুমতি না দেয় তাহলে সে আমাকে কখনোই ডাক্তারের কাছে নিয়ে যাবে না। আর এদিকে আমার শাশুড়ি কোনো দিনও অনুমতি দিবে না আমাকে ডাক্তার দেখানোর জন্য। উনি আমাকে অনেক শক্তিশালী মনে করেন। উনি মনে করেন দিন শেষে আমি ওনাদের কর্মচারী কিংবা কাজের লোক, এভাবেই সার্ভিস দিয়ে যাচ্ছি আমি তাদের।
বিশ্বাস করেন, এই দশ বছরে আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। সবচেয়ে খারাপ লাগে আমার হাজব্যান্ড যখন আমার শাশুড়ির কথা বিশ্বাস করে ঘরে এসে আমার সন্তানদের সামনে আমার গায়ে হাত তোলে। আমি অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছি, যার কারণে আমি আমার হাজব্যান্ডকে বলেছি, তুমি যদি পুরুষের মতো পুরুষ হয়ে থাকো তাহলে আমার সন্তানদের সহ আমাকে ডিভোর্স দিয়ে দেবে, কারণ তুমি তোমার মা পাগল ছেলে, তুমি কখনো স্বামী হয়ে উঠতে পারোনি, কারণ তুমি মায়ের ভক্ত। আমার সন্তানরা ভালোভাবে তোমাকে বাবা হিসেবে কখনোই কাছে পায়নি। সারাক্ষণ তুমি তোমার মা বোনদের নিয়ে ব্যস্ত থাকো, বোনের জামাইকে নিয়ে ব্যস্ত থাকো। আমার কখন কি লাগবে, তোমার সন্তানদের কিছু লাগবে কিনা, ওগুলোতে তোমার কখনোই কোনো খেয়াল ছিল না। আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, আমার সন্তানরা অনেক বড় হয়ে গিয়েছে। তুমি যদি আমাকে সম্মানই করতে না পারো তাহলে আমাকে ছেড়ে দাও, আমি আমার সন্তানদের সামনে আর মার খেতে পারবো না। আমার হাজবেন্ড তখন চুপচাপ আমার কথাগুলো শুনতেছিল। তারপর সে বিরক্ত হয়ে বলল, তুই বাপের বাড়ি চলে যা, তোকে কি আমি আটকে রেখেছি? তুই যাওয়ার হলে অনেক আগেই তোর বাপের বাড়ি চলে যেতি। আমার স্বামীর মুখে এমন কথা শোনার পর আমি ঘরে গিয়ে ব্যাগ গুছিয়ে আমার সন্তানদের নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে আসছি। আজকে তিন মাস বাপের বাড়ি পড়ে আছি, কিন্তু ও আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, কিন্তু তার সন্তানদের সাথে প্রতিনিয়ত কথা বলছে। আমি জানি তারও অভিমান হয়েছে আমার উপরে আমি চলে আসাতে। সে তার সন্তানদের সাথে কথা বলার সময় তার সন্তানদেরকে বলে, তোমার মাকে বলো চলে আসতে, কিন্তু আমি চাই আমার হাজব্যান্ড এসে আমাকে নিয়ে যাক, কিন্তু সে চায় আমি নিজে থেকেই ফিরে যাই। কিন্তু আমি কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না। এখন যদি আমি নিজ থেকে বাসায় চলে যাই তাহলে আমার শাশুড়ি, ননদ এবং হাজব্যান্ডের কাছে আমি অনেক বেশি তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাব। তাদের থেকে প্রতিনিয়ত আমাকে অনেক বেশি কটু কথা শুনতে হবে। আমি খুব ভালো করেই বুঝি এগুলা। তারপরে হয়তো তার মা ওকে নিষেধ করেছে আমাকে না আনার জন্য, তাই সে আমাকে নিতে আসতেছে না।